সালাতু সালামের যুগে একটা বান্দার ঘরের মধ্যে কোনো সন্তান হয় না, নিঃসন্তান। মুসা নবী সব সময় আল্লাহর সাথে কথা বলতো। আমার বাবারা, তুর পাহাড়ের মধ্যে মুসা নবী যখন আল্লাহর সাথে কথা বলতে যাইবে, একটা লোক যাইয়া কয়, মুসা রে, ও মুসা, তুমি তো পয়গাম্বর জামানার নবী, তুমি তো আমার আল্লাহর সাথে তুর পাহাড়ের মধ্যে কথা কও। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কও। ও মুসা, তোমার দরবারে আজকে একটা আবেদন জানাবো, আরজি জানাবো। মুসা কয়, কই কি আরজি? কয়, আমার ঘরে সন্তান হয় না কেন? তুমি আমার মালিককে একটু জানাইয়া দিও, আমার মালিকের থেকে একটু জাইনো কেন আমার ঘরে সন্তান হয় না। জোরে সোরে কন না, আল্লাহু আকবার। সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? ধন দৌলতের মালিক কে? সব কিছুর মালিক কে? উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ মালিক, তার বড় একটা সেক্টরে সেক্টরে ভাগ করে রাখছে আল্লাহর প্রিয় বান্দাদেরকে। আল্লাহ কয়, বান্দারে, যখন চাওয়ার মতন চাইবা, ধরার মতন ধরবারে, আমি আল্লাহ তোমারে না দিয়া যাইতাম না। আল্লাহু আকবার কন। চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। তুমি কাউরে রাখছো গাছতলাতে, কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। বলো আল্লাহ তোমার লীলা গো খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা কইতেন না? আরো জোরে কন। রঙের খেলা খেলো দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার। নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে, রঙের খেলা খেলো দয়াল রে। তুমি নির্দোষীরে দোষী বানায় ঘুরাও ভবের জেলখানায়, অপরাধ করিয়াও কেউ ঘুরে সর্বদাই। তুমি হাকিম হইয়া হুকুম কর, ওঝা হইয়া জারো, সর্বন হইয়া দংশন করো, এই কোন খেলা তোমার? ও রঙের খেলা খেলো দয়ালো। কথা বলেন ঠিক কিনা? জোরে কন। আল্লাহর খেলা বোঝা ভীষণ। তুমি কাউরে দিলা 10টা সন্তান, একটা টাকা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি ধন সম্পত্তি তুমি তারে দিলা বেশি করে, মরার পরে কে তারে কবরে নামাইব রে, রঙের খেলা খেলো দয়াল রে। মারহাবা করতেন না? আরো জোরে কোন মারহাবা। মুসা নবীরে ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, আমার আল্লাহর দরবারে জানাইবা আমার ঘরে কেন সন্তান হয় না। মুসা নবী চলে গেল তুর পাহাড়ের মধ্যে, আল্লাহর সাথে কথা বলতো। মুসা নবী লন তারানি বলতো, আল্লাহ কয় দেখা দেয় না, দেখা দেয় না, দেখাবিহীন আল্লাহ সরাসরি সাক্ষাৎবিহীন আল্লাহ মুসা নবীর সাথে কথা বলতো। আমরা কেমন নবীর উম্মত রে, আমার নবীর সাথে আমার আল্লাহ মেরাজের রজনীতে সরাসরি পর্দাবিহীন প্রেমের আলাপ করছে। আরো জোরে কর। সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এই কারণে আমার আলা হযরত কয়, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, আপনে মাওলা কা हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, सबसे आला हो आला हमारा नबी, खल्क से औलिया, औलिया से रसूल, सब रसूल आला हमारा नबी, सबसे आला हो आला हमारा নবী। সুবহানাল্লাহ। আরে জোরে কর। সব নবীদের সেরা নবী তিনি হলেন মোদের নবী। বলো, সব নবীদের সেরা নবী তিনি হলেন মোদের নবী। মারহাবা কর, আরে জোরে কোন মারহাবা। তে মনে রাখবেন, যার অন্তরে তাজিমে মুস্তফা থাকবে না, যার অন্তরে হুব্বে রসুল থাকবে না, জিন্দিগি ভর ইবাদত করতে পারবে, জিন্দিগি ভর নামাজ পড়তে পারবে, তাদের ইবাদত, বন্দেগি, নামাজ, রোজা, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারুন হামিয়া, সব কিছু আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জোরে কোন নাউজুবিল্লাহ। যারা অন্যপন্থী তাদের অন্তরে তাজিমে মুস্তফা নাই, নামাজ আছে, ইবাদত আছে, নবীর মহাব্বত, নবীর তাজিম, নবীর সম্মান নাই। যেখানে নবীর সম্মান নাই সেখানে কিছুই নেই। কথা কোন ঠিক কিনা? জোরে কন। যেখানে নবীর তাজিম নাই সেখানে আল্লাহ নাই। আল্লাহ পাইতে হইলে নবী, নবী পাইতে হইলে বেলায়েতের যুগে ওলি। মারহাবা কন, আরে জোরে কন মারহাবা। আমার বাবারা, মুসা নবী তুর পাহাড়ের মধ্যে গেল, যাইয়া আল্লাহরে কয়, আল্লাহ।
আজকে আসার পথে তোমার এক বান্দা আমার রাস্তার মধ্যে ধরছে। ও কি হইছে? ধরার পর কয়, তোমার অমুক জায়গার অমুক গ্রামের একটা লোক, তার ঘরের মধ্যে সন্তান হয় না। আল্লাহ কেন সন্তান হয় না আপনি একটু জানাইয়া দেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জানাইয়া দিস, তার ঘরের মধ্যে কোনোদিনও সন্তান হবে না। সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবী চইলা আইলো, ওই লোকটা মুসা নবীর কাছে গেল। ও মুসা রে, তোমারে বলছিলাম আল্লাহর দরবারে যাইয়া বলতা, জিজ্ঞেস করতে, আল্লাহ কেন আমার ঘরে সন্তান হয় না, আমার ঘরে কি সন্তান হবে? আমার মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ বলছে তোমার ঘরে সন্তান হবে না। ওই লোকটা চোখের পানি ছাইরা দিয়া কামতে কামতে বাড়ির মধ্যে চলে আসলো। ওই রাতের মধ্যে হঠাৎ করে এক পাগলা আইসা বাড়ির দরজার মধ্যে আইসা কয়, কে আছো গো বাড়ির মধ্যে? আমি এক সপ্তাহ যাবৎ ক্ষুধার্ত, আমি খানা পাই না, আহার পাই না, কে আছো রে? যদি আমার একটা রুটি খাওয়াও, দুইটা রুটি খাওয়াও, আমি তোমরা রে সন্তান দিয়া কলিজা ঠান্ডা করব। সুবহানাল্লাহ কইতেন না? আবার দেখেন আল্লাহর কথা, পাগলার কথা আল্লাহ কেমনে শোনে, আল্লাহর বন্ধুর কথা আল্লাহ কেমনে শোনে। আমার ভাইয়ারা রে, জ্ঞানী গুণী বাবারা, কেন ওলি আল্লাহর দরবারে যাইবা না? ওলি আল্লাহর দামান ছাড়া কোনো গতি, জোরে বলেন গতি। ওই পাগলা যখন ডাক দিছে, ঘর থেকে বাইরে হয়ে কই পাগলা, এই রাত্রের মধ্যে তুমি আমার দরজার মধ্যে কি বলো? কই যে ব্যক্তি একটা রুটি খাওয়াইবো আমি তারে একটা সন্তান দিব, দুইটা রুটি খাওয়াইবো আমি তারে দুইটা সন্তান দিব। ওই লোকটা ডাক দিয়া কয়, আল্লাহ বলছে আমার ঘরে সন্তান হবে না, তুই পাগলা আমারে সন্তান দিবি। তার স্ত্রী ডাক দিয়া কয়, পাগলা খানা চাইছে দাও, যদি খানা দাও, পাগলারে রুটি বানাইয়া দাও। পাগলারে যখন রুটি বানাইয়া দিল, পাগলা ক্ষুধার্ত ক্ষুধার্ত পাগলা খাইয়া খাওয়া দাওয়া কইরা পেট যখন ভরল, আল্লাহর দরবারে হাত তুলল, আল্লাহ আমার পেট যে শান্তি করছে তারে তুমি একটা সন্তান দিয়া কলিজা ঠান্ডা কইরা দে। সুবহানাল্লাহ কইতেন না? আরে জোরে কন। আমার আল্লাহর আরশের, আল্লাহর এশকের দরিয়ার মধ্যে একটা ধাক্কা পড়া গেল। আল্লাহ কয়, এমন একজন প্রিয় বান্দা আমি আল্লাহর কাছে চাইছে রে, আমি আল্লাহ না দিয়া পারলাম না, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল কইরা ফেললাম। ওই লোকটার ঘরে সন্তান হইব খবর হইয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? ওই লোকটা দৌড়ে মুসা নবীর কাছে গেল, মুসা রে, তুমি বলছো আমার ঘরে সন্তান হবে না, এখন আমার ঘরে সন্তান হবে। মুসা নবী আমার আল্লাহর দরবারে যাইয়া কয়, আল্লাহ তুমি বলছিলা অমুকের ঘরে সন্তান হবে না, এখন যে সন্তান হবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, এমন একজন আমার প্রিয় বান্দা, এমন একজন আশিক বান্দা আমি আল্লাহর কাছে হাত তুলছে, হাত তোলার সঙ্গে আমি দোয়া কবুল না করে পারলাম না, আমি দোয়া কবুল করে তার সন্তানের ব্যবস্থা কইরা দিলাম। তাহলে আল্লাহর ওলিরা দিতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আসেনি? হাত তুলে দেখান, আসেনি? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, সকলে বলুন মারহাবা। এতে আল্লাহ পাক যেন আমাদেরকে সে ওলি আল্লাহর পথে মতে দামানের মধ্যে মরণ পর্যন্ত কবুল করে। সকলে বলুন, আরো জোরে বলুন। যারা ওলি বিরোধী কথা বলবে, যারা গাউসে মাইজভান্ডারীর বিরুদ্ধে আঙ্গুল তুলবে, শাহজালাল শাহ পরান জালালির বিরুদ্ধে আঙ্গুল তুলবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন সম্পর্ক। আমরা গাউসে মাইজভান্ডার যাই, আল্লাহর ওলিদের দরবারে যাই, আল্লাহর কোরআনের ডিগলার অনুযায়ী, পৃথিবীর কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়। খুশি আমরা করব কাকে? জোরে বলেন কাকে? কারণ গাউসে মাইজভান্ডার এমন একটা দরবার যেখান থেকে অসংখ্য ওলি আল্লাহ পয়দা হয়। যেমনি ভাবে বাবা ভান্ডারীর খলিফা ছিল সাকরাপুরি, সাকরাপুরির খলিফা ছিল বাবা আলতাব আলী। বাবা আলতাব আলী সাহেব এত পাওয়ার, এত কেরামত যদি হয়, ওনাদের গুরুদের গুরুর পাওয়ার কেমন হবে? কথা কোন ঠিক কিনা? জোরে কন। একদিন বাবা আলতাব আলী শাহ দৌলতপুরি কেবলা কাবা, জানেন, এক উরুসের সময় গরু নাই, গরুর ব্যবস্থা নাই। ভক্তরা ডাক দিয়া কয়, হুজুর এ বছর মানুষদেরকে কি খাওয়াইবেন, মানুষদেরকে কি আপ্যায়ন করবেন? কারণ ওলি আল্লাহর দরবারে গেলে প্রথমেই মানুষদেরকে আপ্যায়ন করা, এটা আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না? মানুষদেরকে হাত দেওয়া আমার নবী সুন্নত। এখন আমরা দেশে এক সমাজে একদল আলেম নামের জালেম বার হইছে, যারা কয় মানুষ মরে গেলে খাওয়ান জায়েজ নাই, ইসালে সওয়াব করণ জায়েজ নাই, মৃত ব্যক্তির উদ্দেশ্যে মিলাদ মাহফিল খাওয়া দাওয়ার ব্যবস্থা করণ জায়েজ নাই। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কয়। এতে আমরা মেসকাতুল মাসাবিয়া কিতাবের মধ্যে কুমিল্লা আলিয়া মাদ্রাসায় পড়ছি, আল্লাহ রসুল বলছে দুইটা কাজ ইসলামের মধ্যে সর্বোত্তম। একটা হচ্ছে আসসালামু ক্বাবলাল কালাম, যখন মানুষের সাথে মানুষের দেখা হবে সর্বপ্রথম সালাম দাও, সালাম দেওয়া সর্বপ্রথম উত্তম সওয়াব, এবং ক্ষুধার্ত মানুষদেরকে আহার দাও, আহার দাও। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কর। আল্লাহর নবীর কাছে এক সাহাবী এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই বাবা নাই, ইন্তেকাল হয়ে গেছে, আমি আমার মা বাবার জন্য কি করব? আমার নবী কয়, তুমি তোমার মা বাবার জন্য বেশি বেশি দোয়া করো, আর মদিনার বুকে পানির অভাব, তুমি মানুষদেরকে পানির ব্যবস্থা করো, তারা মানুষ পানি খাইবো, মানুষ দুনিয়ার বুকে মানুষদেরকে আর দিবা, তোমার মা বাবার কবরে আল্লাহ জান্নাতি নাজ নিয়ামত দিব। সুবহানাল্লাহ কইতেন না? এই হাদিসগুলা কি মিথ্যা? জোর বলেন মিথ্যা। আজকে কিছু ইহুদি নাসারাদের দালাল বাইর হয়েছে, যারা বাইর হইয়া মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাইতে চায়, মুসলমানের মধ্যে বিভ্রান্তি লাগাইতে চায়, ফিতনা লাগাইতে চায়। তারা বলে মাজার জিয়ারত জায়েজ নাই, তারা বলে কবর জিয়ারত জায়েজ নাই। এই মাজার জিয়ারত বুঝি জায়েজ নাই, মাজার জিয়ারত করা আমার নবীর সুন্নত।
সুবহানাল্লাহ কইতেন না? কারণ আমার নবী নিজে জান্নাতুল বাকি জিয়ারত করছে। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কই আমরা নাকি মাজার পূজারি নয়, সুন্নিরা মাজার পূজারি নয়, সুন্নিরা মাজার জিয়ারতকারী। সুবহানাল্লাহ কইতেন না? কারণ মাজারের মধ্যে ইবাদত চলে কার? জোরে বলেন কার? মাজারের মধ্যে নামাজ চলেনি এবং দুরূদ শরীফ চলেনি, জিকির আজকার চলেনি, কোরআন কারীম তেলাওয়াত চলেনি, তো এগুলি আবাদত কার? তো এই আবাদতরে, কোরআনুল কারীম তেলাওয়াতরে কেউ যদি পূজার সাথে তুলনা করে, তার ঈমান থাকবে না যাবে? জোরে বলেন, ঈমান থাকবে না যাবে? তার ঈমান সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে, ঈমান থাকবে না। এটা বেশি বেশি কবর, নবী বলছে বেশি বেশি কবর জিয়ারত করো, কারণ বেশি বেশি জিয়ারত করলে তোমার অন্তরের মধ্যে মরণের কথা স্মরণ হবে। সুবহানাল্লাহ কর। আর ওলিদের দরবারে গেলে জিয়ারত করলে আল্লাহ কয়, ইন্না মানে নিশ্চয়, রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আমার বন্ধুদের দরবারে আমি আল্লাহর রহমত। সুবহানাল্লাহ কইতেন না? আরে অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি, পাবি রে, ওলি আল্লাহর দেশে যদি যাবি রে তুই, ওলি আল্লাহর দেশে যদি যাবি। আল্লাহ পাক সে ওলিদের শান মান বোঝার তৌফিক দেউক। সকলে বলুন, আরো জোরে বলুন। আমরা নবীর